নমস্কার বন্ধুরা, colliner rannaghar আপনাদেরকে অনেক স্বাগত। আজকে আমি বানাবো একেবারে অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা রেসিপি।
কাতলা করার জন্য আমি এখানে কিছু কাতলা মাছের দাগা নিয়ে নিয়েছি। আপনারা দাগা কিংবা পেটি পছন্দ মতো পিস নিতে পারেন। মাছগুলোর মধ্যে আমি এক চামচি মতো লবণ আর হাফ চামচি মতো হলুদ দিয়ে দেবো। মাছে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছগুলোই আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইতে তেল গরম বসিয়ে আমি মাছগুলো এবার ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছের এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার আমি উল্টে দেব। একটা পিঠ কিন্তু একদম ভাজা হয়ে গেছে, দেখুন পুরো কালারটা ব্রাউন কালার চলে এসেছে। সব মাছগুলো এবার একটা একটা করে উল্টে দিতে হবে। মাছের উল্টো পিঠটা ভাজা হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। দু পিঠই আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার আমি তেল থেকে তুলে নেব। পুরো সব ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা, একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব আর অল্প কিছু সাদা জিরে এর মধ্যে দিয়ে দেব। ফোড়নটার থেকে মিষ্টি গন্ধ ছেড়ে দিলে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি এখানে বেটে রেখেছি, পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। কিছুক্ষণ পেঁয়াজগুলো আমি একটু কষিয়ে নেব তেলের মধ্যে। পেঁয়াজের গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি এবার এক চামচি মতো আদা বেটে রেখেছি আর এক চামচি মতো চার মগজ যেটা পাওয়া যায় সেটা আমি বেটে রেখেছি, আর একটা গোটা টমেটো বেটে রেখেছি। এগুলো আমি সব কিছু এর মধ্যে দিয়ে দেবো। সব মশলাগুলো আমি কিছুক্ষণের জন্য একটু ভালোভাবে আবারও কষে নেব।
কিছুক্ষণ পর মশলাটা ভাজা হয়ে গেলে আবার ফিরে আসবো। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুললাম, আর দেখুন মশলাটা কিন্তু মোটামুটি আমার কষা হয়ে গেছে। সিম আঁচে দিয়ে রাখতে হবে এই সময় সবসময়। এতে এবার আমি এক চামচি মতো জিরের গুঁড়ো দিয়ে দেবো, ছোটো চামচির এক চামচি মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এক চামচি মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো হাফ চামচি মতো লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। বাদাম আর পোস্ত এখানে আমি বেটে রেখেছি। মশলাগুলোর মধ্যে আমি কাজু বাদাম আর পোস্তর পেস্টটা দিয়ে দেবো। আবারও কিছুক্ষণ ধরে আমি কাজু আর পোস্তর পেস্টটা একটু কষে নেব। সবসময় গ্যাসটা সিম আঁচে দিয়ে রাখবেন, না তো কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। কিছুক্ষণ পর এতে আমি এক চামচি মতো চিনি দিয়ে দেবো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। বাদাম বাটার কিন্তু আমার সম্পূর্ণ কষা হয়ে গেছে। এবার আমি রান্নার কালারের জন্য এতে এক চামচি মতো কালার দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা। মশলাটা কিন্তু সব আমার কষা হয়ে গেছে। এখানে কিছুটা দই আমি ফাটিয়ে রেখেছিলাম আগে থাক থেকে, টক দই, সেটা আমি এর মধ্যে এবার দিয়ে দেবো। দই দিয়ে বেশিক্ষণ ধরে কষবো না, একটু হালকা নাড়াচাড়া করব। এর মধ্যে আমি মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দেবো। আর এক বাটি মতো জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর ঝোলটা ফুটে গেছে, একটু ভালো করে তলা দিয়ে উপর দিয়ে নাড়িয়ে দেবো। এবার আমি আগে থাক থেকে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে একে একে দিয়ে দেবো। মাছগুলো ঝোলের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে দিতে হবে, না তো কিন্তু মাছের গায়ে ঝোল লাগবে না, আর মাছের যে টেস্টটা সেটা ঝোলের মধ্যেও থাকবে না। কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকা দিয়ে রাখবো।
কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলবো আর ঝোলটা আমি আরও পাঁচ মিনিট টকবক করে ফুটিয়ে নেব। তলাটা একটু নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু গ্রেভিটা ঘন তাই তলায় লেগে যেতে পারে। দই কাতলা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো।
এইভাবে বানিয়ে ফেলুন একেবারে অনুষ্ঠান বাড়ির মতন পারফেক্ট দই কাতলা। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো রেসিপিটা এইখানেই। আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।